শিশুকে ভালোবাসতে চাইলে আগে তার মাকে ভালোবাসুন, না হলে আপনার সব চেষ্টাই বৃথা যাবে। এ কথা কেন বললাম সেটাই ভাবছেন তো? চলুন আজকের এই ভিডিওতে পুরো বিষয়টা জানি। আপনি হয়তো একটা বিষয় জানেনই না, একজন মাকে তার সন্তানের সামনে সম্মান দিলে সেই সন্তানের হৃদয়ে আপনার জন্য ভালোবাসা ও সম্মান গড়ে ওঠে। কিন্তু যদি আপনি তার মাকে অসম্মান করেন, তখন শত যত্ন নিলেও সেই বাচ্চা আপনার প্রতি দূরত্ব তৈরি করে। আমরা অনেক সময় বাচ্চাকে খুশি করার জন্য আলাদা করে যত্ন করি, কিন্তু সত্যি বলতে মাকে অবহেলা করে শুধু বাচ্চাকে আদর করলে সেটা কখনোই দীর্ঘস্থায়ী হয় না। বাচ্চাকে ছোটবেলা থেকে বোঝাতে হয়। প্রতিটি শিশুর জীবনেই তার মা হলো সবচেয়ে নিরাপদ আশ্রয়। যখন সন্তান দেখে তার মাকে সম্মান করা হচ্ছে, ভালোবাসা হচ্ছে, তখন তার মনে বিশ্বাস জন্মায় যে মানুষ আমার মাকে খুশি রাখে, সেই আমার কাছে নিরাপদ। কিন্তু যদি মাকে অবহেলা করা হয়, সবার সামনে কষ্ট দেওয়া হয়, পরে শুধু শিশুকে খুশি রাখার চেষ্টা করা হয়, সেটা কখনোই সত্যিকারের প্রভাব ফেলে না। ধরুন একজন বাবা রেগে গিয়ে মাকে অপমান করলো, মাকে অনেক কটূক্ষ কথা বলল যে তুমি এখান থেকে যাও, তোমার সাথে আমার কথা বলতে ভালো লাগে না, তুমি দূরে যাও, তুমি আসবা না। পরে সন্তানকে এনে কি করলো, চকলেট দিল, খেলনা কিনে দিল। তখন শিশু মনে মনে বুঝে যায়, আমার মা কষ্ট পেলে আমার অনেক খেলনা আসে, চকলেট আসে, তাকে মাকে কষ্ট দেওয়াই ভালো। অন্যদিকে যদি সে দেখে বাবা মাকে সম্মান করছে, খেয়াল করছে, আদর করছে, শিশু নিজে থেকেই মায়ের প্রতি সম্মানটা চলে আসে, বাবার প্রতি ভালোবাসা আরও বেশি জন্মায়। তাই সন্তানের হৃদয় জয় করতে চাইলে প্রথম তার মাকে সম্মান করুন, ভালোবাসুন। মাকে অবহেলা করে শুধু বাচ্চাকে আদর করলে সেটা অসম্পূর্ণ ভালোবাসা। পরিবারে ভালোবাসা আর সম্মান হচ্ছে সন্তানের মানসিক বিকাশের সবচেয়ে বড় উদাহরণ। বাচ্চারা খুব ছোটবেলাতেই বুঝে যায় যে কে তাদের মাকে ভালোবাসে আর কে কষ্ট দেয়। তখন সন্তান দেখে তার মাকে সম্মান করা হচ্ছে, তার প্রতি যত্ন নেওয়া হচ্ছে, তখন তার মনে স্বাভাবিকভাবে আপনার প্রতি ভালোবাসা আর আস্থা তৈরি হয়। মাকে কটূক্ষ করে কথা বলে সন্তানকে আদর করাটা সঠিক শিক্ষা হলো না। সন্তানের মনকে জয় করতে চাইলে আগে তার মাকে ভালোবাসুন। পরিবারে ভালোবাসা আর সম্মানই হচ্ছে সন্তানের বিকাশের সবচেয়ে বড় উদাহরণ। আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।